সাজিদ আমার সাথে না এখনই ঝগড়া করা শুরু করে দিয়েছে। তারপরে দুপুরে রান্না বান্না করব, দুপুরে রান্না বান্না করা শুরু করে দিয়েছি। আর সাজিদের একটা জুস কিনে দিয়েছিলাম, সেটাই এখন খাচ্ছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমি দুপুরে রান্না বান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। সকালের নাস্তা করে নিয়েছি। সকালের নাস্তা শেষ করে তারপরে ভাবলাম যে রান্না বান্না করে নিই। প্রতিদিনই একই কাজে রান্না বান্না, রান্না বান্না ছাড়া তো চলে না। আমি তো বাইরেও যাই না যে বাইরে ভিডিও করব, আমি রান্না বান্না করি, রান্না বান্নার ভিডিওই করি, এই জন্য রান্নাবান্নার ভিডিওই দিই সব সময়। তারপর সাজিদ আমার সাথে এখানে বসে থেকে ঝগড়া করছে যে আমার এটা কিনে দেবা, ওটা কিনে দেবা, দাদা ভাইয়ের দেবা না। এটুক মানুষ এখনই আমার সাথে ঝগড়া করা শুরু করে দিয়েছে। আমি শুনছি না বলে আমার মুখের সামনে এসে ঝগড়া করছে। ভালোই লাগে ছোট মানুষের ঝগড়া শুনতে।
সাজিদের সাথে ঝগড়া শেষ করে কাটাকুটা শেষ করছি, সব কিছু রেডি করে নিয়ে ধুয়ে মুয়ে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে সেদিন না অনেকগুলো সিম আনছিলাম, তাই ভাবলাম যে নষ্ট হয়ে যাচ্ছে, এই সিম হচ্ছে কি ভাপ দিয়ে রাখি, পরে এক সময় রান্না করা যাবে, ওই জন্য ভাপ দিয়ে ডিপে রেখে দিয়েছিলাম। তাই সেটা আজকে বের করব, ছোটো মাছ দিয়ে রান্না করব। আর এদিকে আমি কাঁচা মরিচ নেই, মনেই নাই, আজকে সব কিছু রান্না বান্না করব শুকনো মরিচ দিয়ে। তারপর পাতাকপি, আলু আর গাজর ছিল, ওইটাই সুন্দর করে কেটে নিয়েছি, নিয়ে ভাজি করলাম। ভাজিটা হয়ে গেছে, ভাজিটা এখন নামিয়ে নিচ্ছি। ভাজিটা না সেদিন অনেক মজা হয়েছিল, খেতে অনেক মজা হয়েছিল। তারপরে এই যে সব শুকনো গুঁড়া মরিচ দিয়েই আমি হচ্ছে চচ্চড়ি রান্না করব। সব কিছু দিয়ে দিয়েছি এতে, আদা রসুন, তারপরে হচ্ছে গিয়ে যে মানে সব মশলাই দিয়ে এই যে হাতে মেখে নিচ্ছি, নিয়ে আলুটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে না মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এই সিমগুলো দিয়ে দেবো। সিম আগে বের করে রাখছিলাম। এই চচ্চড়ির এই মাছগুলো না সেদিন আমি এই বাড়ির সামনে থেকে কিনছিলাম, মাছগুলো এত মজা, আমি আবার পাইলে কিনবো এই মাছগুলো। বাজারে তো তেমন দেখি না, বাড়ির সামনেই সেদিন দেখছিলাম, ওই জন্য নিয়েছিলাম। খুবই ভালো লেগেছে এই ছোটো মাছগুলো। আমার ঈশানও ছোটো মাছ তো পছন্দ করে, ওই জন্য আমি ভালোই ছোটো মাছ কিনি, কিন্তু কোটা সমস্যা হয়ে যায়, আমি সেরকম ছোটো মাছ মানে করতে পারি না, অনেক দেরি হয়। আগে তো করতেই পারতাম না, এখন তাও কোটা শিখে গেছি। তারপরে এই যে পানি দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেবো, ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। এই যে আমার ছোটো মাছের চচ্চড়িটা না রান্না হয়ে গেছে। এখন আমরা গোসল করে সবাই একসাথে খেতে বসবো। আজকে আমরা তিনজনের ভাত এক প্লেটে নিয়েছিলাম। ঈশানও বলল যে আমারও খাইয়ে দাও, তারপরে সাজিদের দিয়ে খাইয়ে দিলাম। দিয়ে বিকালে না সাজিদ কান্নাকাটি করছিল, ওই জন্য ভাবলাম যে সাজিদের একটা জুস কিনে দিই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।